কিছুদিন সময় গেছে, ওদের আরেকটা ডিজাস্টারাস ভুল করার সময় হয়েছে। মানে এই দলটা অদ্ভুত সব ভুল, এবং তারা ইতিহাস থেকে কোনোদিন শিক্ষা নেয় না, এবং কোন একটা জায়গায় দাঁড়িয়ে তাদের মনে তারা অনেক কিছু হয়ে গেছে। আর প্রধান ভাই যেটা বললেন, এটা একটা বিরাট কারণ। নির্বাচন যদি হয়, আমরা ধরেই নিতে পারি মোটামুটি পপুলার পারসেপশন বিএনপি ক্ষমতায় যাবে। খেয়াল করেন, বিএনপি ক্ষমতায় যাবে এটা জামাত বা সবাই জানেও। দেখেন বিএনপির সমালোচনা কি করে তারা, বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, কারণ বিএনপি নির্বাচিত হয়ে চাঁদাবাজি করবে। তার মানে ও কিন্তু আবার এটা বলছে নির্বাচিত বিএনপি হচ্ছে, এটা ওই বলতেছে। আচ্ছা, এখন সমস্যা যেটা হচ্ছে, বিএনপি যদি ক্ষমতা যায়, প্রশাসন সহ সব জায়গায় তার একচ্ছত্র আধিপত্য নিশ্চিত হবে।
সৃষ্টি হবে।
কিন্তু এই মুহূর্তে সরকারে বিএনপিরও খানিকটা প্রভাব আছে, কিন্তু জামাতের প্রভাব আছে, এনসিপির প্রভাব আছে। নির্বাচনের সাথে সাথে এই প্রভাব উবে যাবে। তো সে নির্বাচন চাইবে কেন? ও চাইবে নির্বাচন যত দেরিতে হোক। ইতিহাসে কোনোদিন জামাত রাষ্ট্রের উপরে, সরকারের উপরে এই প্রভাব বিস্তার করেছে? হেলাল ভাইদের সময় দুজন মন্ত্রী দেওয়া হয়েছিল 1-6, তো দুটো মিনিস্ট্রিতে প্রভাব ছিল।